ভাঙড় 2 নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলে পঞ্চায়েত মিটিং ছিল। এখানে পঞ্চায়েতের জেনারেল মিটিং ছিল। আমাদের জেনারেল মিটিংয়ে এই অঞ্চলের কাজ নিয়ে, টেন্ডারের বিষয় নিয়ে আলোচনা ছিল। এইখানে আমরা প্রস্তাব রেখেছি আমাদের অঞ্চলের কাজগুলো দেওয়ার জন্য, যতজন আমাদের জেতা ক্যান্ডিডেট আছে তাদের কাজ দেওয়ার জন্য বলা হয়েছিল। কিন্তু প্রধানের কথা হলো, প্রধান এবং প্রধানের হাজবেন্ডের কথা হলো যে আমাদেরকে কোনো কাজ দেবে না। যদি আমাদের তারা মনে করে যে আমরা দয়া করে দেব, সেটা ওদের বিষয়। আমাদেরকে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কোনো কাজ আমরা দিতে পারবো না, যা কাজ আছে আমরা করব। সেই জন্য আজকে আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলনে বসছি, পঞ্চায়েতের সামনেই আমরা বসে আছি।
মনে করি দুটো দিতে পারি, না মনে করলে দুটো দিতে পারবো।
আমরা চাইছি প্রশাসন এই বিষয়টাকে নজর দিক, আমাদের কাজ দেবে কি দেবে না প্রধান সাহেব এর জবাব দিক। যতক্ষণ না আমরা এই উত্তর না পাবো ততক্ষণ আমরা কিন্তু এইখান থেকে নড়বো না, আমাদের ধর্ণা এখানে চালু থাকবে।
মনে করে দুটো দিতে পারি, না মনে করলে দিতে পারি না।
দাও, এ দাও,
ওই রাস্তায় রাস্তায়
ধন্যবাদ থাকবে, চলে আসো।
আমি বলতেছি 9153
আমাদের সব জনপ্রতিনিধিরা এখানেই আছে, আমরা সব এখানে ধর্নায় বসছি। আমাদের আন্দোলন চলবে, এই প্রতিবাদ চলবে যতক্ষণ না আমাদের প্রাপ্য আমাদেরকে না দেবে। জনগণ আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, জনপ্রতিনিধিকে করেছে, সেইখানকার জনগণের তাদেরও চাওয়া পাওয়া আছে। আমি অনেক রিকোয়েস্ট করলাম, অনেক বলেছি, কিন্তু কোনোভাবেই আমাদের সেই কথাকে গুরুত্ব দেওয়া হয়নি।
ও আসমা দিয়ে আমি
এই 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 এই
কি দিচ্ছি তুমি? না না
ভাইজানের ছবি রয়েছে, এতে উল্টো পিট করে নেবো, উল্টো পিট করে নেবো।
ভাইজানের ছবি আছে না? না না না
তুমি একটা পেপার নিয়ে আসবে তো।
না, ধুলে বসে আমি পরিষ্কার করে দিয়ে যাবো।
এই আমার বন্ধু বান্ধব
না না না, না না,
আরে একটা পেপার দেবে আমার,
এখানে বসো না, জামা কাপড় এত ময়লা হয়ে যাবে, বসো না।
কাজে করেছি, আমার 12টা বেজে যাবে।
ও ঠিক আছে, একটু কষ্ট হবে।
বসে বসো, সবাই বসো, সবাই বসো, সবাই বসো।
বলে যাও যে ইচ্ছা করি আমরা দিতে পারি, না ইচ্ছা করলে আমরা দিতে পারি না। মনে করলে দেবো, না মনে করলে দেবো না। আমাদের কাছে নিজাম বললো যে আমাদের ওই ভাড়া পানটা ছেড়ে দিয়ে যাও, তারপরে আমরা দেখছি। এবার আমরা বলি তা ভাড়া পান ছেড়ে দিয়ে নিজে যদি কাজ না দেন তাহলে সেটা আমাদের বিষয়।
আমরা শান্তিপূর্ণভাবে এখানে ধর্ণা দেব।
বললেন প্রধান পাশে বসে আছে, প্রধান পাশে বসে আছে, প্রধান পাশে বসে আছে। বলছে ভোটাভুটি করবো, আমরা বলি যে ভোটাভুটি করবো না, কোনোটাই ভোটাভুটি চাবো না আমরা, কোনোটাই
এই শান্তির গিয়ে সইটা করে দিয়ে এসো, সইটা করে দিয়ে এসো, দিন যাও।
অন্য অন্য মিডিয়া ফোন করো।
ওরা যা কথা বলতো মনা মাথা গরম হয়ে যাবে শুনতে।
এই আলুনুর বসো, আমি তো সাদা ড্রেস নিয়ে ধুলে বসে গেলাম।
আগে তো 18টা কাজের একটা ওরা করতে বলে তোমাদের টাকায় আমরা হাত করি। এখন বলা হচ্ছে বলে আমাদের হয়ে যদি বেশি থাকে মনে করি যদি দেবো।
মনে করে যদি তাহলে কাজ দেবে দুটো, না মনে করলে কাজ দেবে না।
রথার
না না,
না, বড়বাবু ওখানেও বলেছেন আমি শুনবো তো।
বড়বাবু ফোন করা হয়নি।